ওমানের ইব্রি প্রদেশে একটি বাড়িতে অগ্নিকাণ্ডের পর প্রবাসী কর্মীদের আবাসন সংক্রান্ত নিরাপত্তা নিয়ে বিশেষভাবে সতর্ক করেছে দেশটির কর্তৃপক্ষ। যদিও দমকল বাহিনীর তৎপরতায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে এই ঘটনা প্রবাসী অধ্যুষিত এলাকাগুলোর নিরাপত্তা ঝুঁকি সামনে এনেছে। Civil Defence and Ambulance Authority জানায়, আগুন লাগার খবর পেয়ে তাদের দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়, ফলে বড় ধরনের বিপর্যয় এড়ানো সম্ভব হয়। এ ঘটনার পর কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, অনেক সময় প্রবাসীরা ছোট পরিসরে অনেকে মিলে বসবাস করার কারণে বৈদ্যুতিক সংযোগের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হয়। ত্রুটিপূর্ণ ওয়্যারিং বা রান্নার সরঞ্জামের ব্যাপারে অসতর্কতা বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে। এ কারণে সকল প্রবাসী কর্মীকে নিজ নিজ বাসস্থানের নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনার জন্য অনুরোধ করা হয়েছে। বিশেষ করে বৈদ্যুতিক সংযোগ পরীক্ষা করা, একসঙ্গে একাধিক উচ্চ ক্ষমতার যন্ত্র ব্যবহার না করা এবং রান্নার পর গ্যাসের চুলা সঠিকভাবে বন্ধ করার মতো বিষয়গুলোতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। জীবন ও সম্পদ রক্ষায় এই প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো অত্যন্ত জরুরি বলে উল্লেখ করা হয়।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।